হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। The New Game একটি নতুন ধাঁধা আপনাকে স্বাগতম। আমাদের বাজার নতুন পার্টিসিপেন্ট দেখতে পাচ্ছেন, ভাইয়ের নাম কি?
নাইম।
তো ভাই কি করেন?
আমি জব করি।
তো ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
ময়মনসিং।
তো ময়মনসিংহ কিসের জন্য বিখ্যাত?
মন্ডা।
মান্ডা। তো আপনাদের ময়মনসিংহ গেলে কি আমার মান্ডা খাওয়াবেন?
জি অবশ্যই ভাই।
তো আপনি কি আমাদের The New Game participate করতে প্রস্তুত?
জি ভাই বলেন।
তো আপনার জন্য একটি প্রশ্ন করা হবে, দুটি সুযোগ থাকবে, আহ, সঠিক উত্তর দিতে পারলেই The New Game-এর পক্ষ থেকে ছোটটি গিফট পেয়ে যাবেন। তো প্রশ্নটি আহ, মনোযোগ দিয়ে শুনুন। কোন জিনিস নামে আছে কাজে নাই,কিনতে গেলে বাজারে নাই? প্রশ্নটি আবারও শুনুন, কোন জিনিস নামে আছে কাজে নাই,কিনতে গেলে বাজারে নাই? তো ভেবে চিন্তে উত্তর দিবেন।
কোন জিনিস নামে আছে কাজে নাই?
তো ভাই ভাবতেছে, ভাবতে থাকুক। তো গাইস আপনারা পারবেন, কোন জিনিস নামে আছে কাজে নাই,কিনতে গেলে বাজারে নাই? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন। তো ভাই বলেন, আহ, কোন জিনিস নামে আছে কাজে নাই,কিনতে গেলে বাজারে নাই? এটা আপনার প্রথম রাউন্ড চলতেছে, সঠিক উত্তর দিতে পারলেই The New Game-এর পক্ষ থেকে ছোটটি গিফট পেয়ে যাবেন। তো বলেন।
ড্রাগন ফল।
ড্রাগন ফল। তো ভাই দুঃখিত, আপনি ভুল উত্তর দিয়েছেন, অন্য কিছু হবে। তো গাইস আপনারা পারবেন, কোন জিনিস নামে আছে কাজে নাই,কিনতে গেলে বাজারে নাই? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট জানাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন। তো ভাই আপনার জন্য সর্বশেষ দ্বিতীয় রাউন্ড চান্স, তো সঠিক উত্তর দিতে পারলেই The New Game-এর পক্ষ থেকে ছোট গিফট পেয়ে যাবেন। তো প্রশ্নটি মনোযোগ দিয়ে শুনুন, কোন জিনিস নামে আছে কাজে নাই,কিনতে গেলে বাজারে নাই? প্রশ্নটি আবারও শুনুন, কোন জিনিস নামে আছে কাজে নাই,কিনতে গেলে বাজারে নাই? বলেন। এটা আপনার জন্য সর্বশেষ চান্স চলতেছে।
কোন জিনিস কাজে নাই?
কোন জিনিস নামে আছে কাজে নাই,কিনতে গেলে বাজারে নাই?
বাঙ্গি।
বাঙ্গি।
জি।
তো দুঃখিত ভাই, আপনি এবারও ভুল উত্তর দিয়েছেন, অন্য কিছু হবে। তো গাইস আপনারা পারবেন, কোন জিনিস নামে আছে কাজে নাই,কিনতে গেলে বাজারে নাই? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্টে জানাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন।